আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক ভাইরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আমি এখন চলে আসছি সখীপুর থানায়, টাঙ্গাইল ডিস্ট্রিক্ট, সেই ঐতিহ্যবাহী কলার হাট কুতুবপুরে। সম্মানিত দর্শক ভাইরা, আমি আপনাদের জানিয়ে রাখি যে এই এলাকায় যে বিভিন্ন জাতের কলা চাষ হয়, এই কলাগুলা এই কুতুবপুর বাজারে বা হাটে নিয়ে আসে। এখানে দূর দূরান্ত থেকে যে ব্যাপারীগুলো আছে, বিশেষ করে ঢাকা থেকেও ব্যাপারী আসে, তারা কিনে নিয়ে তাদের গন্তব্যস্থলে চলে যায়। সম্মানিত দর্শক ভাইরা, আমি কিন্তু আপনাদের দেখাচ্ছি, দেখেন কলাগুলা কিন্তু সুন্দরভাবে সাজিয়ে রাখছে। আজকে কিন্তু আপনি রবিবার, আজকে হাট হাটের দিন। বিভিন্ন ধরনের পাইকারি ক্রেতা প্লাস ব্যাপারী কলা কিনতেছে বা ট্রাক আপলোড করতেছে। সম্মানিত দর্শক ভাইরা, আমি জানিয়ে রাখি এই এলাকার চাষিগুলা বিভিন্ন জাতের কলা চাষ করে, বিশেষ করে সাগর কলা এবং সবরি কলাটাই বেশি চাষ হয়। আরও কলা জাত আছে, আরও বিভিন্ন ধরনের জাত তারা চাষ করে। আজকে আপনার কলার বাজার চলতেছে আপনার প্রতি ছড়ি যেটা ভালো, সবচাইতে ভালো। এখন কলার বাজার একটু কম, তারপরে যেটা ভালো সর্বোচ্চ তিনশো থেকে সাড়ে তিনশো টাকা এবং সর্বনিম্ন পঞ্চাশ টাকা কিন্তু ছড়ি বিক্রি হয়। যেহেতু কয়দিন আগে আপনার একটু জ্বর হয়েছিল, এখানে অপরিপক্ক কলাও আনা হয়েছে, যেগুলা আসলে ক্রেতারা নিতে চাচ্ছে না, তাদের দামটা অনেক কম। কিন্তু পরিপক্ক যে কলা, সবজি কলা, সে কলার দাম তিনশো থেকে সাড়ে তিনশো টাকা করে ছড়ি, যেটা সর্বোচ্চ ভালো সেটা বিক্রি হচ্ছে। তাদের সাথে কথা বলে জানতে পারি যে এখন বর্তমানে কলার ড্যাম সিজন, এখন কলার বাজারটা একটু কম। সম্মানিত চাষি ভাইরা, আপনারা যদি কলা কিনতে চান তাহলে এই সখীপুর থানায়, টাঙ্গাইল ডিস্ট্রিক্ট, kotup pur bazar, ঐতিহ্যবাহী বাজার, এই বাজারে আপনারা এই কলা কিনতে আসতে পারেন। সম্মানিত দর্শক ভাইরা, সবাই ভালো থাকবেন। আজকে আমার এই ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করবেন। কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করবেন।